Sahibul Bangla YouTube চ্যানেলে সকলকে স্বাগত। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশের দু হাজার একুশের অ্যান্সার কিটা দিয়েছি, দেখেছো সবাই। তো আজকে ডাব্লিউবিপি কনস্টেবল দু হাজার উনিশের অ্যান্সার কিটা আজ দেখবো, জিকে প্রশ্ন উত্তরগুলো। হুম তো তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি সাহিবুল বাংলা ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। প্রত্যেকটি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র দেওয়া হয় এবং প্লেলিস্টে গিয়ে একবার দেখে নেবেন। ফুড এসআইয়ের, এছাড়াও ওয়েস্ট বেঙ্গল পুলিশের সবগুলো দেওয়া হবে। তো দেখো প্রথম প্রশ্ন কি আছে, কি ছিল দু হাজার উনিশের কোশ্চেন, ঠিক আছে। এটা অফিসিয়াল অ্যান্সার কির ইয়ে বটে, ধরে করা হয়েছে উত্তরগুলো সেট। তো দেখো এক নাম্বার, প্রথমে আমরা চলে যাব এক নম্বরে। বলেছে ভারতীয় সংবিধানের কোন ধারাকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বলেছেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, বত্রিশ নম্বর ধারাকে। তারপর দেখো অপশান দু নম্বর আছে, মহাকাশে কোনো মহাকাশচারী আকাশের রং কি দেখবে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, কালো। নেক্সট, শুধু জিকেগুলো দেখে নেব, ঠিক আছে। তো ছ নম্বরে বলেছে মোবাইল ফোনে ব্যবহৃত প্রযুক্তি জিএসএম এর পুরো কথাটি কী? এখানে সঠিক উত্তর হয়ে যাবে option A, global system for mobile. Next, আট নম্বরে বলেছে এশিয়ার বৃহত্তম নদী কোনটি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ইয়াংজে। নেক্সট, ন নম্বর বলছে কোন মুঘল সম্রাট জিন্দাপীর নামে পরিচিত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ঔরঙ্গজেব। তারপর নেক্সট তেরো নম্বর, তেরো নম্বরে বলেছে ফটোগ্রাফিক ফিল্মের আলোকচিত্র পরিস্ফুট করার জন্য কোন রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে option A, silver bromide. Next, চোদ্দো নম্বরে বলেছে নিচের কোনটিকে বাদামি কয়লা বলে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, লিগনাইট। নেক্সট, ষোলো নম্বর বলেছে রামধনু কেন হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, আলোর প্রতিসরণ ও প্রতিফলনের জন্য। নেক্সট, সতেরো নম্বর, অগ্নি প্রতিরোধক পোশাক কি দিয়ে তৈরি হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, অ্যাসবেস্ট দিয়ে তৈরি হয়। নেক্সট, জিকা ভাইরাসের উপস্থিতি প্রথম কোন দেশে সরকারিভাবে ঘোষিত হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, উগান্ডা। নেক্সট, কুড়ি নম্বর, অনিলা দেবী ছদ্মনামে কে পরিচিত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট, বাইশ নম্বর, কোন আন্দোলনের সময় থেকে বল্লভভাই প্যাটেল সর্দার নামে ভূষিত হন? এখানে সঠিক উত্তর অপশান ডি, বারদৌলি আন্দোলন। নেক্সট, তেইশ নম্বরে বলেছে স্যাকারিন কি দিয়ে তৈরি হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, টলুইন দিয়ে তৈরি হয়। নেক্সট, সাতাশ নম্বর বলছে খনিজ পদার্থ ফ্লোরিনের অভাবে মানবদেহের কী ক্ষতি হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ দুর্বল দাঁত। নেক্সট আঠাশ নম্বরে বলেছে নীল গ্রহ কাকে বলে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ পৃথিবী। নেক্সট উনত্রিশ নম্বর, ব্যারোমিটারের পাঠ হঠাৎ কমে গেলে আবহাওয়ার কী পরিবর্তন হয়? এখানে সঠিক উত্তর অপশান ডি খুব ঝড় হবে। নেক্সট তিরিশ নম্বর বলেছে নিচের কোনটি যমজ শহর নয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে option B Delhi, New Delhi. Next একত্রিশ নম্বর বলেছে কাইজার ই হিন্দ কাকে বলা হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ মহাত্মা গান্ধীকে। বত্রিশ নম্বরে বলেছে দু হাজার কুড়ি সামার অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এখানে সঠিক উত্তর অপশান বি টোকিও। ছত্রিশ নম্বর, ভারতীয় সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে ভারত ও বাংলাদেশের মধ্যে অঞ্চল বিনিময় হয়েছে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি একশো একতম। নেক্সট সাঁইত্রিশ নম্বরে বলেছে মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ নাম কি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি লিভার। নেক্সট আটত্রিশ নম্বর, সতীদাহ প্রথা কে রদ করেন? এখানে সঠিক উত্তর option A Lord William Bentinck. উনচল্লিশ নম্বর, ভারী জল কি? এখানে সঠিক উত্তর অপশান বি হাইড্রোজেনের আইসোটোপ দ্বারা তৈরি জল। Next Servants of India Society কে প্রতিষ্ঠা করেন? এখানে সঠিক উত্তর option A Gopal Krishna Gokhale. Next বিয়াল্লিশ নম্বরে বলেছে সূর্য এবং পৃথিবীর মধ্যে ন্যূনতম দূরত্ব কবে হয়? এখানে সঠিক উত্তর অপশান বি চৌঠা জানুয়ারি। তেতাল্লিশ নম্বরে বলেছে জ্যাব কথাটি কোন খেলার সাথে যুক্ত? এখানে সঠিক উত্তর অপশান সি বক্সিং। চুয়াল্লিশ নম্বরে বলেছে এক জিবি সমান কত বাইট? এখানে হয়ে যাবে ten to power nine. Next সাতচল্লিশ নম্বরে বলেছে দু হাজার উনিশের ভারতীয় প্রজাতন্ত্র দিবসে কোন দেশের রাষ্ট্রপতি প্রধান অতিথির স্থান অলঙ্কৃত হয়েছে করেছিলেন? সঠিক উত্তর option A South Africa. Next উনপঞ্চাশ বলেছে উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশনের প্রধান পদাধিকারী কে ছিলেন? এখানে সঠিক উত্তর option D Sir Stafford Cripps. Next একান্ন নম্বর বলেছে নেহেরু ট্রফি কোন খেলার সাথে যুক্ত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ফুটবল। নেক্সট বাহান্ন নম্বর বলেছে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড মানে ঘটনাটি কোন সালে হয়েছিল? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি উনিশশো উনিশ সালে। তেরো নম্বর, কোন ঋতুতে আমাদের শরীরে বেশি ফ্যাটের প্রয়োজন হয়? সঠিক উত্তর সি শীতকালে। চুয়ান্ন নম্বর, কিলোওয়াট ঘন্টা কিসের একক? এখানে সঠিক উত্তর অপশান এ শক্তির একক। পঞ্চান্ন নম্বর, কর্কট ক্রান্তি রেখা ভারতের নিচে বর্ণিত কোন রাজ্যের উপর যায়নি? উত্তরপ্রদেশের উপর যায়নি। হুম তারপর দেখো নেক্সট চৌষট্টি নম্বর বলছি অডোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা যায়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ অতিক্রান্ত দূরত্ব। নেক্সট পঁয়ষট্টি নম্বর বলছে ভিভিপিএটি কিসের সাথে সম্পর্কিত? সাধারণ নির্বাচন। নেক্সট আটষট্টি নম্বর, ভারতীয় মহিলাদের মধ্যে কে সর্বপ্রথম অলিম্পিক পদক জিতেছিলেন? এখানে সঠিক উত্তর option D Karnam Malleswari. Next চুয়াত্তর নম্বর, ফতেপুর সিক্রি কে প্রতিষ্ঠা করেছিলেন? এখানে সঠিক উত্তর অপশান এ আকবর। তারপর দেখো নেক্সট সাতাত্তর নম্বর বলছে কোন চলচ্চিত্র চৌষট্টিতম ফিল্মফেয়ার দু হাজার উনিশের শ্রেষ্ঠ চলচ্চিত্র হিসাবে বিবেচিত হয়েছে? সঠিক উত্তর অপশান এ রাজি। নেক্সট আটাত্তর নম্বর বলছে গিরিশ কার্নাড কিসের সাথে যুক্ত? সি নাটকের সাথে যুক্ত। উনআশিতে বলেছে the future of India কার লেখা? এখানে সঠিক উত্তর option A Bimal Jalan. Next পঁচাশি নম্বরে বলেছে মনসবদারি প্রথা কে প্রচলন করেছেন? Option D Akbar. ছিয়াশি নম্বর, ফল সংক্রান্ত বিদ্যাকে কী বলা হয়? পোমোলজি। ঠিক আছে। নেক্সট সাতাশি নম্বর, ভারতবর্ষের সম্প্রতি কে প্রথম লোকপাল রূপে নিযুক্ত হন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ঠিক আছে, অপশান এ পিনাকি চন্দ্র ঘোষ। তারপর দেখো নেক্সট বলছি নিচের কোন খাবারের মধ্যে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি মাছ। তারপর দেখো নব্বই নম্বর, কে প্রথম ভারতের জাতীয় আয় নির্ধারণ করেছিলেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ দাদাভাই নৌরোজি। হুম আচ্ছা। নেক্সট বিরানব্বই নম্বরে বলেছে স্মৃতি মন্ধানা কোন খেলার সাথে যুক্ত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ক্রিকেট। নেক্সট সাতানব্বই নম্বর বলেছে স্পঞ্জ কি? এখানে সঠিক উত্তর অপশান সি জীবদেহ। নেক্সট নিরানব্বই নম্বরে বলছে কিসের অভাবের জন্য দুধকে এখন সুষম খাদ্য বলে না? লোহা ও ভিটামিন সির অভাব। তারপর দেখো একশো নম্বরে বলেছে লাস্ট কোয়েশ্চেন, বন্দিপুর অভয়ারণ্য কোথায় অবস্থিত? এখানে সঠিক উত্তর অপশান ডি কর্ণাটক। তো বন্ধুরা প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামের প্রশ্নপত্র এইভাবে জিকে প্রশ্নগুলো দেখা হবে, পরে আবার ম্যাথের আনা হবে। তো যারা চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর প্লে লিস্টে অল কম্পিটিটিভ এক্সামের হ্যাঁ কোয়েশ্চেনপত্র অ্যানালাইসিস পেয়ে যাবে। ঠিক আছে।